তাহলে আমরা সতেরো এবং আঠেরো পড়ার পরে আমাদের হচ্ছে উনিশ। উনিশে আপনি এতক্ষণ পড়লেন যে সিস্টেমের যে আপনার বেআইনি প্রবেশ এবং হচ্ছে ক্ষতি সাধন। আর এই উনিশে আইসা বলছে আপনি যে ডিভাইস, আপনার যে ডিভাইস থাকবে সেই ডিভাইসের ক্ষতি সাধন। অর্থাৎ আপনার যে কম্পিউটার থাকবে, আপনার যে কম্পিউটার থাকবে সেই কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমের যদি কেউ ক্ষতি করে, কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমের যদি কেউ ক্ষতি করে, সেটা এখানে বলা হয়েছে। এখন এই কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমের ক্ষতি কিভাবে করবে? মনে করেন আপনার কম্পিউটার সিস্টেমে সে একটা ম্যালওয়্যার দিয়ে দিল, একটা ভাইরাস সফটওয়্যার দিয়ে দিল। এই ভাইরাস সফটওয়্যারের কারণে কি হবে? আপনার যে কম্পিউটারের র্যাম আছে সেই র্যামকে নষ্ট করে ফেলবে, অর্থাৎ কম্পিউটারের সিপিইউ কে নষ্ট করে ফেলবে, অর্থাৎ সফটওয়্যারগুলোর ভিতরে প্যাচ তৈরি করবে, যে কারণে নষ্ট হয়ে যাবে। এরকম যদি হয়, ঠিক আছে। অথবা যদি আপনার ক্ষতিকর কোনো প্রকারে আপনার তথ্য উপাত্ত, ভাইরাস জনিত কোনো তথ্য উপাত্ত আপনার এই ডিভাইসের ভিতরে, কম্পিউটার সিস্টেমের ভিতরে বা কম্পিউটারের ভিতর দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে সে কম্পিউটারটা নষ্ট হতে পারে, এটা বলা হয়েছে। এরপরে এখানে মানে ছয়টা ছয়টা তথ্য ছয়টা তথ্য দেওয়া হয়েছে যে এর যে কোনোটা হইতে পারে, ঠিক আছে। বলছে নেটওয়ার্কের যে নেটওয়ার্কের যে ভান্ডার থাকে সেই নেটওয়ার্কের কোনো অংশ পরিবর্তন করে, যেটাকে হচ্ছে ইএইচটি আর্থ অথবা ই করে দিলে সে কারণে হচ্ছে সেটা নষ্ট হতে পারে। আর একটা বলেছে যে ক্ষমতা কম্পিউটারটা আছে তার চেয়ে বেশি ক্ষমতা, অর্থাৎ যেটা বৈধ ক্ষমতা আমার কম্পিউটারের যে ক্যাপাসিটি আছে তার থেকে যদি বেশি ক্ষমতা কোনো উপায়ে যদি প্রবেশ করতে বাধা সৃষ্টি করে, সেক্ষেত্রেও এই কম্পিউটার নষ্ট হতে পারে, এটা বলছে। আরো বলছে কি দেখেন, আর বলছে অনুমতি ব্যতীত, অনুমতি ব্যতীত যদি কোনো পণ্য বা সেবা বিপণনের উদ্দেশ্যে, মানে বিক্রয় ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে স্পাম উৎপাদন বা বাজারজাত করেন বা করিবার চেষ্টা করেন, মেইল প্রেরণ করেন, সেক্ষেত্রেও কম্পিউটার কি হতে পারে, কম্পিউটারের আস্তে আস্তে ক্ষয় হয়ে নষ্ট হতে পারে। আর একটা বলছে যে অন্যায়ভাবে হস্তক্ষেপ বা কারসাজি করিয়া কোনো ব্যক্তির চেষ্টা করিয়া যদি ধ্বংস করার চেষ্টা করে বা ধার্যকৃত চার্জ, ঠিক আছে, জমা করার যদি চেষ্টা করে, সেক্ষেত্রে এটা একটা অপরাধ। আচ্ছা, তাহলে এতক্ষণ আপনি পড়লেন যে সিস্টেমের, আর এবার হচ্ছে আপনার কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমের যদি কেউ সরাসরি ক্ষতি সাধন করে, সেক্ষেত্রে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড, সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড অথবা দশ লক্ষ টাকা জরিমানা, অথবা দশ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড, অথবা উভয় দণ্ড, এটা বলা হয়েছে। এটা বলা হয়েছে।
উনিশের দুই উপধারায়, অর্থাৎ উনিশের দুই উপধারায় এই যে কম্পিউটার, কম্পিউটার সিস্টেম ইত্যাদির ক্ষতি সাধনের দণ্ড বলা হয়েছে উনিশের দুই উপধারায়। আর উনিশের এক উপধারায় যে কি কি ক্ষতি করা যায়, কিভাবে কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমের ক্ষতি করা যায় সেটা বলা হয়েছে। এই পর্যায়ে আমরা দেখব কম্পিউটার সোর্স কোড পরিবর্তন সংক্রান্ত দণ্ড। আমরা যে কম্পিউটার গুলো কিনি সেই কম্পিউটারে একটা সোর্স কোড থাকে, একটা গোপন সংখ্যা থাকে। নতুন ভাবে ইনস্টল করলে এরা একটা বা সার্ভার কিনি, সেই সার্ভারের একটা সোর্স কোড থাকে, সংখ্যা থাকে। যদি সেই সোর্স কোড গোপন সংখ্যা যদি কেউ পরিবর্তন করে অথবা ধ্বংস করে, ঠিক আছে, অথবা ধ্বংস করে অথবা কি করে উক্ত সোর্স কোডে সোর্স কোড সংরক্ষণ করে, কোনো প্রকার যে দুষ্কর্ম করার জন্য যদি সেই সোর্স কোড সে সংরক্ষণ করে রাখে, যে পরবর্তীতে ওই সোর্স কোড দিয়ে কোনো প্রকার ক্ষতি বা কোনো প্রকার রক্ষণাবেক্ষণের কার্য, যে ক্ষতির কার্য, অনিষ্ট সাধনের কার্য সম্পাদন করা হইবে, তাহলে এটা একটা অপরাধ বলিয়া গণ্য হইবে। এটা বলা হয়েছে বিশের এক উপধারায়, বিশের এক উপধারায়। আর বিশের দুই উপধারায় এটার দণ্ড, এটার দণ্ড ওই সেম দণ্ড, যে বেআইনি ভাবে যেহেতু আপনার সোর্স কোড পরিবর্তন করবে তার দণ্ড, তাহলে এখানে তিন বছর পর্যন্ত হবে। তাহলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড হবে অথবা অনধিক অর্থাৎ সর্বোচ্চ তিন লক্ষ টাকা জরিমানা হবে অথবা উভয় দণ্ড হবে। এটা বলা হয়েছে আমাদের সাইবার নিরাপত্তা আইনের বিশ ধারায়। আমাদের
সোহেল, তাহলে তো অনেক দিন ইয়ে হবে।
আমাদের চব্বিশ ধারা, চব্বিশ ধারায় আমাদের বলা হয়েছে পরিচয় প্রতারণা ছদ্মবেশ ধারণ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কি করে ইচ্ছাকৃতভাবে জ্ঞাতসারে কারো কম্পিউটার থেকে, কারো কম্পিউটার থেকে, ঠিক আছে, নিজের পরিচয় বা ছদ্মবেশ ধারণ করে, অর্থাৎ মনে করেন ল্যাপটপটা আমার, এই ল্যাপটপে আপনি আমার ছদ্মবেশ ধারণ করে কারোর সাথে প্রতারণা করেন, ঠিক আছে, আমার ল্যাপটপ থেকে কারোর সাথে প্রতারণা করেন, মানে আপনি আমাকে সাজলেন, যদি এই রকম কোনো কার্য করেন বা হচ্ছে কোনো কম্পিউটার প্রোগ্রামের ক্ষতি করেন অন্য একজনের আমার ল্যাপটপ দিয়া, ঠিক আছে, অথবা কম্পিউটার সিস্টেম বা কোনো ডিজিটাল ডিভাইসের, যেমন ডিজিটাল ডিভাইসের বা ডিজিটাল নেটওয়ার্কের যদি কোনো প্রকার ক্ষতি সম্পাদন করেন, কি কি ক্ষতি সম্পাদন করতে পারেন সেটা আপনাকে এখানে চারটা অপশন দিছে। এক নম্বরে বলছে যে প্রতারণা করিবা বা ঠকাইবার উদ্দেশ্যে অপর কোনো ব্যক্তির পরিচয় ধারণ করে কোনো ব্যক্তির ব্যক্তিগত তথ্য নিজের বলিয়া প্রদর্শন করে। তাহলে এটা বলছে কি প্রতারণা বা ঠকাইবার উদ্দেশ্যে, প্রতারণা বা ঠকাইবার উদ্দেশ্যে অপর কোনো ব্যক্তির পরিচয় ধারণ করে অন্য কোনো ব্যক্তির ব্যক্তিগত কোনো তথ্য নিজের বলিয়া যদি প্রদর্শন করে, ঠিক আছে, তাহলেও এটা চব্বিশ ধারার অপরাধ হবে, চব্বিশের এক, অর্থাৎ চব্বিশের এক উপধারার অপরাধ হবে। তারপরে বলছে খ নাম্বার অপশনে বলছে উদ্দেশ্যমূলকভাবে যদি জালিয়াতির মাধ্যমে, উদ্দেশ্যমূলকভাবে যদি জালিয়াতির মাধ্যমে কোনো জীবিত বা মৃত ব্যক্তির ব্যক্তি সত্তা, অর্থাৎ কি আছে যে কোনো জীবিত ব্যক্তি বা মৃত ব্যক্তির ব্যক্তি সত্তা ব্যক্তি সত্তা নিম্নবর্তী নিম্নবর্তিত আহ নিম্নবর্ণিত উদ্দেশ্যে নিজের বলিয়া ধারণ করে। কি কি উদ্দেশ্য? এখানে আবার তিনটা উদ্দেশ্য আছে। এক নম্বর হচ্ছে নিজের বা অপর কোনো ব্যক্তির সুবিধা লাভ করাইয়ে দেওয়া, ঠিক আছে। মৃত্যু ব্যক্তির নামে যদি কেউ প্রতারণা করে, প্রতারণার উদ্দেশ্য হয়েছে তিনটা। এক নম্বরের উদ্দেশ্য বলছে এখানে যে নিজের বা অপর কোনো ব্যক্তিকে সুবিধা বা লাভ পাইয়ে দেওয়া বা লাভ করাইয়ে দেওয়া। দুই নাম্বার বলছে কোনো সম্পত্তি বা সম্পত্তির স্বার্থ প্রাপ্তি, অর্থাৎ যদি কোনো প্রকার সম্পত্তি বা সম্পত্তির স্বার্থ প্রাপ্তি করে। আর একটা বলছে কোনো ব্যক্তি বা ব্যক্তি সত্তার ক্ষতি সাধন করে, কোনো ব্যক্তি বা ব্যক্তি সত্তার ক্ষতি সাধন করে, সেক্ষেত্রে এই আপনার সাইবার নিরাপত্তা আইনের বিশের এক উপধারার অপরাধ হইবে। আর এই শাস্তির কথা বলা হয়েছে এই অপরাধের, যে এই পরিচয় প্রতারণা ও ছদ্মবেশ ধারণের শাস্তির কথা বলা হয়েছে সাইবার নিরাপত্তা আইনের বিশের দুই উপধারা, বিশের দুই উপধারায় শাস্তি বলা হয়েছে অনধিক পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থাৎ সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড বা পাঁচ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড, অথবা উভয় দণ্ড। এটা বলা হয়েছে চব্বিশ ধারায়। আমরা পড়ব পঁচিশ ধারা। এই পঁচিশ ধারায় বলা হয়েছে আক্রমণাত্মক মিথ্যা ভীতি প্রদর্শন, তথ্য উপাত্ত প্রেরণ, প্রকাশ ইত্যাদি। হয় না অনেক সময় আক্রমণাত্মক মিথ্যা তথ্য প্রেরণ করা হয় অথবা ভীতি প্রদর্শন করা হয় যে এটা করবি, আর দেখা যায় মিথ্যা কথা। কিন্তু আমরা তো ফেসবুক চালাই, এখন আমাকে একজন আমাকে ইনবক্সে হুমকি দিল যে তোমার আমার কাছে কিছু গোপন ভিডিও আছে, কিন্তু আমি তো জানি নাই। তারপরও হয় না যে এডিট মেডিট করে বিভিন্ন, যদি এরকম হুমকি প্রদান করে বা তথ্য উপাত্ত প্রেরণ করে বা প্রকাশ করে বা প্রকাশ করে, সেক্ষেত্রে তার তার অপরাধ হবে পঁচিশের এক উপধারা মোতাবেক, পঁচিশের এক উপধারা মোতাবেক। পঁচিশের একে দুইটা অপরাধের কথা বলা হয়েছে। একটা বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ওয়েবসাইট, দেখেন এবার কিন্তু ওয়েবসাইটে চলে আসছি আমরা, এতক্ষণ ছিল এতক্ষণ ছিল ডিভাইস, তথ্য পরিকাঠামো, তারপর ছিল কম্পিউটার, কম্পিউটার সিস্টেম, এবার আমরা চলে আসছি ওয়েবসাইট। তাহলে ওয়েবসাইট বা অন্য কোনো ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে, যে ওয়েবসাইট অথবা অন্য কোনো ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে ইচ্ছাকৃতভাবে কি করে, ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তিকে তথ্য প্রেরণ করে যা আক্রমণাত্মক, যা আক্রমণাত্মক, ভীতি প্রদর্শক বা মিথ্যা বলিয়া প্রমাণিত হয়। এর কারণ হচ্ছে কোনো ব্যক্তিকে বিরক্ত করা, অপমান করা, অপদস্থ করা, হেয় প্রতিপন্ন করা, ঠিক আছে, এবং হচ্ছে তার কাছ থেকে কিছু অবৈধ লাভ করা। আর দুই নম্বরে মানে খ, খতে বলছে যদি রাষ্ট্রের যদি রাষ্ট্রের ভাবমূর্তি সুনাম ক্ষুণ্ণ করে, যদি এরকম ভীতিকর মিথ্যা তথ্য হয় না, এখন তো অনলাইন প্ল্যাটফর্মে প্রতিদিন নিত্য নতুন প্রচুর পরিমাণে মিথ্যা তথ্য সংবাদ ছড়ায়। তাহলে এটা বলছে যদি রাষ্ট্রের ভাবমূর্তি বা সুনাম করিবার জন্য, তাহলে আগেরটা গেল ব্যক্তির ব্যক্তির সুনাম ক্ষুণ্ণ করিবার জন্য ক নাম্বারে, আর খ নাম্বারে বলছে রাষ্ট্রের রাষ্ট্রের ভাবমূর্তি বা সুনাম ক্ষুণ্ণ করিবার বা বিভ্রান্তি ছড়াইবার তদুদ্দেশ্যে যদি মিথ্যা বলিয়া জ্ঞাত থাকে, ঠিক আছে, এবং আংশিক বা সম্পূর্ণ কোনো কিছুর বিকৃতি করেন, তাহলেও এটা অপরাধ হইবে, তাহলেও এই অনুযায়ী অপরাধ হইবে। তাহলে এরকম যদি হয় তাহলে এই ধারার এই ধারার অপরাধ হইছে আপনার আহ অর্থাৎ এই পঁচিশের এক উপধারার অপরাধ হইছে, আহ অপরাধের শাস্তি হয়েছে পঁচিশের দুই উপধারায়। তাহলে পঁচিশের দুই দুই উপধারায় শাস্তি বলা হয়েছে সর্বনিম্ন হইবে দুই বছর এবং সর্বোচ্চ হবে তিন বছর। সর্বনিম্ন হবে দুই বছর, সর্বোচ্চ হবে তিন বছর, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তবে অনেক অনেক বইতে এই তিন বছরের কথাটা লেখা নাই, তিন বছরের কথাটা লেখা নাই, আপনারা মনে রাখবেন। তাহলে আমাদের এখান থেকে যে দুই বছর তিনি অনধিক সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড দণ্ডিত হইবে, অথবা এখানে অর্থদণ্ডের কথা বলা হয়েছে, অর্থদণ্ডের কথা বলা হয়েছে তিন লক্ষ টাকা পর্যন্ত, তিন লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হইতে পারে অথবা উভয় দণ্ড হইতে পারে। এই ছিল আমাদের পঁচিশ ধারা। আমরা যদি ছাব্বিশে যাই, ছাব্বিশে বলছে অনুমতি অনুমতি ব্যতীত পরিচিতি তথ্য সংগ্রহ, ব্যবহার ইত্যাদির দণ্ড। বলছে কি অনুমতি ব্যতীত, অনুমতি আমাদের যদি অনেক সময় হয় না যে আমার কাছে একজনের একটা তথ্য আছে কিন্তু আমি তার অনুমতি না নিয়েই ওটা প্রকাশ করে দেই, তার তার কাছ থেকে না শুনেই ওটা বলে দেই আরেকজনকে, সেটার কথা এখানে বলছে যে অনুমতি ব্যতীত পরিচিত তথ্য সংগ্রহ, ব্যবহার ইত্যাদির দণ্ড। এটা বলা হয়েছে ছাব্বিশের এক উপধারায়। ছাব্বিশের এক উপধারায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তি আইনগত কর্তৃত্ব ব্যতিরেকে অপর কোনো ব্যক্তির পরিচিতি তথ্য সংগ্রহ করে বা তথ্য বিক্রয় করে, আদান প্রদান করে, দখল করে, সরবরাহ করে, তাহা হইলে উক্ত ব্যক্তি এই ছাব্বিশের এক উপধারা মোতাবেক অপরাধ করিয়াছেন বলে গণ্য হবে। আর এর শাস্তির কথা বলা হয়েছে, এর শাস্তির কথা বলা হয়েছে ছাব্বিশের দুই উপধারায়। এই ছাব্বিশের দুই উপধারায় হচ্ছে পঁচিশ ধারায় যে শাস্তি আছে যে অনধিক দুই বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পাঁচ লক্ষ টাকা জরিমানা প্লাস বা অথবা উভয় দণ্ড, এই ছাব্বিশ ধারায় যে সেম শাস্তি যে অনধিক দুই বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পাঁচ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। এখন এই ধারার পরিচিতি অর্থ দেখেন, এখন এই ধারায় পরিচিত অর্থ কি কি বুঝাইবে, পরিচিতি বলতে একটা ব্যাখ্যা দিছে। পরিচিতি বলতে বুঝাইবে কোনো বাহ্যিক বা জৈবিক শারীরিক তথ্য বা অন্য কোনো তথ্য যা এককভাবে বা যৌথভাবে একজন ব্যক্তি বা সিস্টেমে শনাক্ত করে, যাহার নাম, ছবি, ঠিকানা, জন্ম তারিখ, মাতার নাম, পিতার নাম, স্বাক্ষর, জাতীয় পরিচয়পত্র, জন্ম, অর্থাৎ যা কিছু আছে, ড্রাইভিং লাইসেন্স, টিন, ব্যাংক হিসাব, আপনি passport I D, debit card, credit card, voice print, retina image, electronic device, electronic digital iris, D N A profile, এই যত প্রকার ব্যক্তিকেন্দ্রিক তথ্য আছে এর কোনো অংশ যদি কেহ তার অনুমতি ছাড়া কি করে, আদান প্রদান করে বা কাউকে প্রদান করে, অথবা হচ্ছে যে আহ দখল করে, সরবরাহ করে প্রতারণার উদ্দেশ্যে বা কোনো প্রকার অবৈধ লাভের উদ্দেশ্যে, সেক্ষেত্রে এই ছাব্বিশের এক ধারা মোতাবেক সে অপরাধে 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 অপরাধী হইবে এবং ছাব্বিশের দুই উপধারা মোতাবেক তার শাস্তি হবে অনধিক দুই বছর অথবা পাঁচ লক্ষ টাকা আহ জরিমানা অথবা উভয় দণ্ড। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার কিনা জানি না, আমি পরের ধারাটায় চলে যাই, না হলে শেষ করতে পারবো না। আমরা সাতাইশ ধারায় দেখব। সাতাইশ ধারার আগে কোশ্চেন থাকলে শুনবো, বলেন।
সাতাশ।
আমাদের সাতাইশ ধারায় বলা হয়েছে সাইবার সন্ত্রাসী কার্যক্রম সংগঠনের অপরাধ ও দণ্ড। সাইবার সন্ত্রাস, সাইবার সন্ত্রাসী কার্য সংগঠন ও অপরাধের দণ্ড। একটা জিনিস মনে রাখবেন, আমাদের সাইবারে এই পর্যন্ত যতগুলো ধারা পড়ছেন এবং সামনেও যতগুলো ধারা পড়বেন, প্রত্যেকটা ধারায় প্রথমে তার অপরাধ বলা হয়েছে, উপধারা দিয়া প্রথমে দিছে অপরাধ, আর উপধারা দিয়া দ্বিতীয়তে দিছে তার দণ্ড। কোন ধারাই কিন্তু সরাসরি দণ্ড দিয়ে দেয় নাই এক জায়গায়। অর্থাৎ এই যে সাইবার সন্ত্রাসী কার্যক্রমের অপরাধ, এই অপরাধও এখানে দেওয়া হয়েছে সাতাইশের এক উপধারায়, আর দণ্ড দেওয়া হয়েছে সাতাইশের দুই উপধারায়। এটা মনে রাখতে হইবে। মামলা হলে কিন্তু হবে সাতাইশের দুই ধারা মোতাবেক, ঠিক আছে, সাতাইশের দুই উপধারায় মামলা কিন্তু হবে সাতাইশের দুই, অর্থাৎ কারণ মামলা হয় সবসময় পানিশমেন্টের দ্বারায়, দণ্ডের দ্বারায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি দেখি একটা জিনিস, যদি আমরা এখান থেকে দেখি, এখানে বলছে কি সাইবার সন্ত্রাসী বলতে কি বুঝাইবে, এখানে চারটা অপশন দিছে, ক খ গ ঘ। বলছে এক নাম্বার বলছে রাষ্ট্রীয় অখণ্ডতা, যদি কোনো ব্যক্তি রাষ্ট্রীয় অখণ্ডতা, নিরাপত্তা, সার্বভৌমত্ব, ভালো করে বুঝেন, বলছে রাষ্ট্রীয় অখণ্ডতা, নিরাপত্তা, সার্বভৌমত্ব বিপন্ন করা এবং জনগণ ও উহার কোনো অংশের মধ্যে ভীতি, ভয়ভীতি সঞ্চার করিবার অভিপ্রায়ে কোনো কম্পিউটার বা কম্পিউটার নেটওয়ার্ক বা ইন্টারনেটে নেটওয়ার্কে বৈধ প্রবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বা বেআইনি প্রবেশ করান, বেআইনি প্রবেশ করেন বা বেআইনি প্রবেশ করান অথবা কাউকে একাত্রিত করান, সেক্ষেত্রে এটা আপনার এই সাইবার সন্ত্রাসী কার্যক্রম বলে গণ্য হবে। তারপর খ, খতে বলছে কোনো ডিজিটাল ডিভাইস ব্যবহার করে যদি ম্যালওয়্যার প্রবেশ করান, যার ফলে কোনো ব্যক্তির মৃত্যু ঘটে বা গুরুতর জখমপ্রাপ্ত হয় বা হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, এমন হয় না ডিভাইসের ডিভাইসের ভিতরে যদি এমন ম্যালওয়্যার প্রবেশ করাই দেয় যেটা হচ্ছে আল্ট্রাভায়োলেট রশ্মি, সেই আল্ট্রাভায়োলেট রশ্মি দেখা যায় ওখানে টাচ লাগলে আপনার আমার আস্তে আস্তে শক্তি কমে যায়, মৃত্যু হওয়ার যদি সম্ভাবনা থাকে বা গুরুতর কোনো ক্যান্সার জাতীয় কিছু হওয়ার থাকে রেডিয়েশনের মাধ্যমে, সেটা বলা হয়েছে।
তিন নাম্বার বলছে জনসাধারণের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ, জনসাধারণের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ ও সেবা ক্ষতিগ্রস্ত, সেবা ক্ষতিগ্রস্ত, জনসাধারণের সেবা ক্ষতিগ্রস্ত, ঠিক আছে, বা ধ্বংস সাধন করেন বা কোনো গুরুত্বপূর্ণ পরিকাঠামোর উপর বিরূপ প্রভাব করে বিস্তার করেন, তাও সাইবার সন্ত্রাসী কার্যক্রম বলে বিবেচিত হবে। আর গ বা চার নাম্বার, চার নাম্বারে বলছে যদি কোনো computer, computer network, computer system সুরক্ষিত তথ্য উপাত্ত ডাটাবেজে প্রবেশ অনুপ্রবেশ করেন, ঠিক আছে, যাহা বৈদেশিক কোনো রাষ্ট্রের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা বা হচ্ছে পরিপন্থী কাজে ব্যবহৃত হইতে পারে বা কোনো রাষ্ট্র, ব্যক্তি, গোষ্ঠীর সুবিধার্থে ব্যবহার করা হইতে পারে, তাহা হইলে অনুরূপ কার্য সাইবার সন্ত্রাসের অপরাধ বলে গণ্য হবে, এটা বলা হয়েছে। আর এর সাজা, এর দণ্ড, এর দণ্ড বলা হয়েছে সাতাইশের দুই দ্বারা, সাতাইশের দুই দ্বারা, সাতাইশের দুই দ্বারা এর দণ্ড করা হয়েছে অনধিক চোদ্দ বছরের কারাদণ্ড, অর্থাৎ সর্বোচ্চ চোদ্দ বছরের কারাদণ্ড, অথবা হচ্ছে এক কোটি টাকা জরিমানা, অথবা হচ্ছে এক কোটি টাকা জরিমানা, অথবা যদি প্রয়োজন হয় তাহলে উভয় দণ্ড, প্রয়োজন যদি হয় উভয় দণ্ড। এটা নিয়ে ঠিক আছে। আমাদের তাহলে সাইবার নিরাপত্তা আইনের আঠাশ ধারা, আঠাশ ধারায় বলা হয়েছে ওয়েবসাইট কোনো ইলেকট্রনিক বিন্যাসে ধর্মীয় মূল্যবোধে, অর্থাৎ এমন কোনো কিছু যদি প্রচার করা হয় যেটা ধর্মীয় মূল্যবোধ বা তা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, তাহলে এরকম যদি তথ্য প্রকাশ করা হয় বা সম্প্রচার করা হয় কোনো মিডিয়া বা ইলেকট্রনিক্স বা প্রিন্ট মিডিয়ায়, সেক্ষেত্রে তিনি এই সাইবার নিরাপত্তা আইনের আঠাইশের এক উপধারা মোতাবেক অপরাধে অপরাধী হবেন এবং তার শাস্তি রাখা হয়েছে মাত্র দুই বছর, অর্থাৎ সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। এটা হলো আঠাইশ ধারা, বুঝতে পারছেন? এ পর্যায়ে আমরা দেখব যেটা হচ্ছে আমাদের হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি ঘটানো। আমাদের একত্রিশ থেকে একটু দেখে আসি। একত্রিশ ধারায় বলছে আইন আইন শৃঙ্খলার অবনতি ঘটানো ইত্যাদির অপরাধ দণ্ড। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো ওয়েবসাইট অথবা কোনো হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ায় বা প্রিন্ট মিডিয়ায় এমন এমন কোনো কিছু প্রকাশ করে বা সম্প্রচার করে বা কোনো কিছু যাহা সম্প্রচার করান যাহা কোনো শ্রেণী সম্প্রদায়ের বা মধ্যে শত্রুতা, ঘৃণা, বিদ্বেষ সৃষ্টি করে বা সাম্প্রতিক সাম্প্রদায়িক সাম্প্রতিক এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়, অর্থাৎ মানুষের ভিতর যে সাম্প্রদায়িক যে শান্তি, সেই শান্তি বিনষ্ট হয় এবং সমাজে অস্থিরতা বিরাজ করে বা অস্থিতিশীলতার সৃষ্টি হয় সমাজে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর বা ঘটিবার উপক্রম হইলে উক্ত ব্যক্তি এই সাইবার নিরাপত্তা আইনের একত্রিশ ধারা মোতাবেক ও একত্রিশের এক উপধারা মোতাবেক অপরাধী হবেন এবং তার শাস্তি হবে অনধিক পাঁচ বছর, অনধিক পাঁচ বছর কারাদণ্ড, ঠিক আছে, অথবা পঁচিশ লক্ষ টাকা জরিমানা, অথবা পঁচিশ লক্ষ টাকা জরিমানা। এটা বলা হয়েছে। অনেক সময় হয় না, এটা তো অ্যাভেলেবেল ঘটে যে এটা আগে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হইতো, এখন এটা সাইবার নিরাপত্তা আইনে হয়। যেমন হচ্ছে যে আপনার দেখা যায় না যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় না, অনেক সময় ফেসবুকে, ইউটিউবে, অনেক সময় দেখা যায় আপনার পেপারে, পত্রিকায় এরকম হয় না, যেমন আহ মহানবীকে নিয়েও তো অনেক সময় ই করে। যদি এভাবে হয় তাহলে তার শাস্তির বিধান রাখা হয়েছে একত্রিশের দুই উপধারা মোতাবেক শাস্তি হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড অথবা হচ্ছে পঁচিশ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। এ পর্যায়ে আমরা দেখব মোস্ট ইম্পর্টেন্ট আর একটা ধারা, যেটা হচ্ছে বত্রিশ, হ্যাকিং সংক্রান্ত অপরাধ। হ্যাকিং সংক্রান্ত অপরাধ, এই হ্যাকিং এর শাস্তিটা আর হচ্ছে অর্থাৎ বত্রিশ ধারায় যে শাস্তি, সেই বত্রিশ ধারার শাস্তি এবং সাতাইশ ধারার শাস্তি, এই শাস্তি এই এই দুইটার শাস্তি হচ্ছে আপনার বত্রিশ আর সাতাইশ ধারার শাস্তি হচ্ছে একই শাস্তি, মানে চোদ্দ বছর অথবা হচ্ছে এক কোটি টাকা জরিমানা, চোদ্দ বছর অথবা এক কোটি টাকা জরিমানা। তাহলে কি বলছে হ্যাকিং, যদি কোনো ব্যক্তি হ্যাকিং করেন, যদি কোনো ব্যক্তি হ্যাকিং করেন তাহা হইলে উহা তাহা হইলে উহা একটি অপরাধ হইবে। এই অপরাধ হইবে কত মোতাবেক অপরাধ হইবে? দেখেন আমাদের এখানে সবচেয়ে মজার একটা বিষয় হলো যে হ্যাকিং, হ্যাকিং এ আমাদের কোনো উপধারা রাখে নাই, হ্যাকিং এ আপনার অপরাধের জন্য কোনো উপধারা রাখে নাই, ঠিক আছে। এখানে কিন্তু হ্যাকিং এ একটাই ধারা, এখানে হ্যাকিং হলো যাইয়া বত্রিশের এক, বত্রিশের দুই এরকম কোনো কিছু রাখে নাই, শুধু বত্রিশ ধারা। তাহলে এই বত্রিশ ধারায় বলছে যদি কোনো ব্যক্তি হ্যাকিং করে তাহলে উহা একটি অপরাধ হইবে, তার জন্য তিনি অনধিক চোদ্দ বছরের কারাদণ্ড দণ্ডিত হইবেন অথবা এক কোটি টাকা জরিমানা প্রদান করবেন অথবা উভয় দণ্ড প্রদান করবেন। এখন একটা ব্যাখ্যা দিতেছি হ্যাকিং কি। হ্যাকিং কি পরীক্ষায় যদি আসে হ্যাকিং কি, তাইলে লিখবেন, তাহলে লিখবেন যে সাইবার নিরাপত্তা আইনের বত্রিশ ধারা মোতাবেক যদি কম্পিউটার কি করে, যদি কম্পিউটার তথ্য ভান্ডারের কোনো তথ্য বিনাশ, বাতিল, পরিবর্তন বা উহার মূল্য প্রতিহত হ্রাসকরণ কোনোভাবে কোনোভাবে ক্ষতি সাধন করা হয়, কোনোভাবে যদি ক্ষতি সাধন করা হয় সেক্ষেত্রে সেটা হ্যাকিং বলে গণ্য হইবে। আর একটা বলা হয়েছে নিজ মালিকানা, নিজ মালিকানা বা দখলবিহীন কোনো কম্পিউটার, অর্থাৎ যে কম্পিউটারের মালিক আমি না, যে আইডির মালিক আমি না, ঠিক আছে, বা যে কোম্পানির, যে প্রতিষ্ঠানের, যে সার্ভারের মালিক আমি না, যে ওয়েবসাইটের মালিক আমি না, সেই ওয়েবসাইটে এটা বলছে যে মালিকানা বা দখলবিহীন কোনো কম্পিউটার, সার্ভার, কম্পিউটার নেটওয়ার্ক বা হচ্ছে অন্য কোনো ইলেকট্রনিক সিস্টেমে অবৈধভাবে প্রবেশের মাধ্যমে যদি উহা ক্ষতি সাধন করা হয় তাহা হ্যাকিং বলিয়া গণ্য হইবে। এটা বলা হয়েছে হ্যাকিং সম্পর্কে। আমরা এই ধারায় যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন।
এই যে এতক্ষণ ধরে আমরা যা কিছু পড়লাম, যে সকল অপরাধ সংগঠিত হইল, এই সকল অপরাধে যদি কেহ সহায়তা করে, যদি কেহ সহায়তা করে, কোনো ব্যক্তি যদি এই এই আলোচিত অপরাধে, অর্থাৎ এই যে ডিজিটাল ডিভাইসের অথবা হচ্ছে সাইবারের অথবা হ্যাকিং এর এই সকল যদি কেহ সহায়তা করে এই সকল অপরাধে, তাহলে উক্ত ব্যক্তি অনুরূপ একটি কার্য, অর্থাৎ যে সহায়তা করবে সেও সমান অপরাধে অপরাধী হইবে এবং তার সমান শাস্তি হইবে। ঠিক আছে, তাহলে এটা তেত্রিশের এক উপধারায় বলা হয়েছে সমান অপরাধে অপরাধী হইবে, আর তেত্রিশের দুই উপধারায় মানে সহায়তাকারী সমান অপরাধে অপরাধী হইবে, আর তেত্রিশের দুই উপধারায় বলা হয়েছে যে যে ধারায় যে কাজে সহায়তা করবে, মানে যে ধারার যে ধারা যে ধারার যে কাজে সহায়তা করবে সেই ধারা অনুযায়ী তার সমান পানিশমেন্ট হবে, সমান দণ্ড হবে। এটা বলা হয়েছে তেত্রিশের দুই উপধারায়, এটা বলা হয়েছে তেত্রিশের দুই উপধারায়। বুঝতে পারছেন? সাইবার নিরাপত্তা আইনের তদন্ত, এই যদি সাইবার নিরাপত্তা আইনের যে তদন্তগুলোর কথা বলা হয়েছে যে আটত্রিশ ধারা, আটত্রিশ ধারায় বলছে তদন্ত, তদন্ত কি বলছে পুলিশ অফিসার, অথচ অথচ এই অধ্যায়ে তদন্তকারী অফিসার উল্লেখিত আইনে কোনো অপরাধ সঙ্গে তদন্ত করিবেন। মানে বলছে এই আইনে, মানে তদন্তকারী অফিসার বলতে ওই যে সাব ইন্সপেক্টর যে বলছিল যে পুলিশ অফিসার বলতে কাকে বুঝাইবে, সেটা বলছে যে এই আইনে যে তদন্ত করবে এইটা বলছে আটত্রিশের একে সে পুলিশ অফিসার, মানে অতঃপর এই অধ্যায়ে তদন্তকারী অফিসার বলিয়া উল্লেখিত এই আইনের অধীনে সংগঠিত অপরাধ তদন্ত করবে, মানে সাব ইন্সপেক্টরের নিম্নে নয়। এরপর বলছে উপধারা, উপধারা দুই মানে আটত্রিশের দুই, আটত্রিশের দুইয়ে বলছে যে একত্রিশে যাই থাকুক না কেন, কোনো মামলার প্রারম্ভে তদন্তের যে কোনো পর্যায়ে প্রতিমান হয় যে মামলা সুষ্ঠু তদন্তের জন্য একটি তদন্ত দল গঠন করা প্রয়োজন, তাহা হইলে ট্রাইব্যুনাল, ঠিক আছে, সরকার আদেশ দ্বারা উক্ত আদেশের নিয়ন্ত্রণে তদন্তকারী সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এজেন্সি সমন্বয়ে যৌথ দল গঠন করিতে পারবেন। আচ্ছা, আরো একটা ক্লিয়ার করে বলি, আটত্রিশের এক, আটত্রিশের এক উপধারায় বলছে তদন্তকারী কর্মকর্তা, যে তদন্তকারী কর্মকর্তা হইবে সর্বনিম্ন সাব ইন্সপেক্টর পদমর্যাদার। আর আটত্রিশের দুই ধারায় বলছে যে আটত্রিশের এক উপধারায় যাই বলা হোক না কেন, যদি তদন্তকারী তদন্ত কর্মকর্তা কর্মকর্তা মনে করেন যে কোনো একটা দলের মাধ্যমে তদন্ত করা দরকার, বা একটা সংগঠনের মাধ্যমে তদন্ত করা দরকার, বা একটা কমিটির মাধ্যমে তদন্ত করা দরকার, বা একটা সংস্থা সংগঠনের মাধ্যমে তদন্ত করা দরকার, তাহলে চাইলে সরকার যে কি একটা ট্রাইব্যুনাল গঠন করতে পারবে। তাহলে প্রয়োজনে সরকার আদেশ দিয়ে একটা ট্রাইব্যুনাল গঠন করতে পারবে। এবং হচ্ছে এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী প্রয়োজনে একটা দল গঠন করতে পারবে, তাদের দল গঠন কইরা বা একটা এজেন্সি তৈরি কইরা যৌথভাবে তদন্ত দল গঠন করতে পারবে। এটাই বলা হয়েছে আটত্রিশের দুই ধারা, এটা বলা হয়েছে আটত্রিশের দুই উপধারা। এবার আমরা দেখব তদন্তের সময়সীমা। তদন্তের সময়সীমা হচ্ছে উনচল্লিশ ধারা। এই উনচল্লিশ ধারায় তদন্তকারী অফিসার কি করবে, যে অপরাধ তদন্তের দায়িত্ব যেদিন থেকে সে অপরাধের তদন্তের দায়িত্ব পাবে সেই দিন থেকে নব্বই দিনের মধ্যে কার্যক্রম, মানে তিন মাস নব্বই দিন। এখানে কিন্তু কার্য দিবস না, এটা হচ্ছে দিন, এটা কিন্তু দিনের হিসাব, শুক্র আর শনি নাই। যেদিন মামলার দায়িত্বভার পাবে সেদিন থেকে নব্বই দিনের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি সেই নব্বই দিনের মধ্যে তদন্ত কার্যক্রম সম্পন্ন না করতে পারে, এটা বলছে উনচল্লিশের একের ক, উনচল্লিশের একের কতে বলা হয়েছে যে উনচল্লিশ উপদা উনচল্লিশের এক উপধারার ক কতে বলা হয়েছে নব্বই দিনের মধ্যে শেষ করতে হবে। নব্বই দিনের মধ্যে যদি না পারে তাহলে তদন্তকারী কর্মকর্তা আরো পনেরো দিন বৃদ্ধি করতে পারবে। তাহলে তদন্তকারী কর্মকর্তা হচ্ছে আরো পনেরো দিন তার হচ্ছে তদন্তকারীর যে সময়, এই সময়টা বৃদ্ধি করতে পারবে। তারপর গতে বলছে যদি আপনার কোনোভাবে যদি এটা সম্ভব না হয়, যদি এটা সম্ভব না হয় যে পরবর্তী যে পনেরো দিন আছে তার ভিতরেও যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে আর একটা কাজ করতে পারবে যে আলাদা যখন ট্রাইব্যুনাল গঠন করবে, ট্রাইব্যুনাল গঠন করার নির্দেশ দেবে এবং সেই ট্রাইব্যুনালে কোনো অনুমতিক্রমে আহ হচ্ছে যাই আপনার তিরিশ দিন, আবার তিরিশ দিন সময় ধার্য করা হবে, আবার তিরিশ দিন সময় ধার্য করা হবে। এটা বলা হয়েছে, এটা বলা হয়েছে গ, এটা বলা হয়েছে উনচল্লিশের একের গ। আর উনচল্লিশের দুই উপধারায় বলা হয়েছে, ঠিক আছে, উনচল্লিশের দুই উপধারায় বলা হয়েছে যদি এই ট্রাইব্যুনাল এই তিরিশ দিন সময়ের ভিতরেও তদন্ত না করতে পারে, সেক্ষেত্রে সে প্রয়োজনে সবকিছু অনুমতি সাপেক্ষে এবং হচ্ছে সবকিছু পর্যালোচনা সাপেক্ষে তদন্তের সময়সীমা যুক্তিসঙ্গত সময় পর্যন্ত, মানে যুক্তিসঙ্গত সময় পর্যন্ত কতদিন হবে সেটা বলা নাই, যে যতদিন লাগে যুক্তিসঙ্গত সময় পর্যন্ত, মানে হচ্ছে একশো বছর হইতে পারে, এটা তদন্তের সময়সীমা বৃদ্ধি করা যাবে। এটা বলা হয়েছে আটত্রিশের দুই উপধারায়, সরি উনচল্লিশের দুই উপধারায়, উনচল্লিশের দুই উপধারা।
কারে
স্যার, একটু কথা বলতাম স্যার।
এবার আমরা দেখব যেটা হচ্ছে, এবার দেখবো হচ্ছে চল্লিশ ধারা। চল্লিশ ধারায় বলা হয়েছে তদন্তকারী অফিসারের ক্ষমতা। তদন্তকারী অফিসারের ক্ষমতা চল্লিশের এক আর চল্লিশের দুই।
স্যার।
চল্লিশের একে বলা হয়েছে তদন্ত অফিসারের ক্ষমতা। তদন্ত অফিসারের ক্ষমতা দেখেন চল্লিশের এক উপধারায় যে এখানে ক খ গ তিনটে ক্ষমতার কথা বলছে। কতে বলছে যে কম্পিউটার, কম্পিউটার সিস্টেম অথবা হচ্ছে কম্পিউটার প্রোগ্রাম, কম্পিউটার নেটওয়ার্ক, কোনো ডিভাইস, কোনো ডিজিটাল ডিভাইস, কোনো সিস্টেম, কোনো নেটওয়ার্ক, কোনো তথ্য উপাত্ত বা কোনো কম্পিউটারে যদি কম্প্যাক্ট ডিস্ক মানে সিডি, সিডি কে বলা হয় সিডি, সংক্ষেপে বলা হয় সিডি, এই সিডির পূর্ণরূপ হয়েছে কম্প্যাক্ট ডিস্ক, কম্প্যাক্ট ডিস্ক ওটা বলা হয়েছে যে কম্প্যাক্ট ডিস্ক বা রিমুভাল ড্রাইভ, রিমুভাল ড্রাইভ, ঠিক আছে। আচ্ছা, এরপর বলা হয়েছে রিমুভাল ড্রাইভ অথবা লেখছে অন্য কোনো উপায়ে সংরক্ষণ করা হইয়াছে তাহা নিজের নিজের অধিকারে লওয়া। অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে যে মনে করেন এই ল্যাপটপ দিয়ে আমার ল্যাপটপ দিয়া কোনো প্রকার অপরাধ ঘটেছে, সেক্ষেত্রে সে আমার ল্যাপটপ বা হচ্ছে আমার সিডি, আমার পেন ড্রাইভ যা কিছু দরকার সে প্রয়োজনে তা তার নিয়ন্ত্রণ নিতে পারবে। এটা বলা হয়েছে ক।
খতে বলা হয়েছে
স্যার, ডিভাইস আর কি সম্পূর্ণ ডিভাইস জব্দ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জব্দ করতে পারবে। তারপর খতে আইসে বলা হয়েছে অর্থাৎ যা কিছু পাবে আমার এই আলামত সংক্রান্ত সব সে জব্দ করতে পারবে, এটা বলা হয়েছে চল্লিশের একের ক। চল্লিশের একের খতে বলা হয়েছে কোনো ব্যক্তি বা সংস্থার নিকট হইতে প্রবাহের যদি হচ্ছে লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ, যদি কোনো ব্যক্তি বা সংস্থার কাছ থেকে যদি সরবরাহ করতে হয় সেক্ষেত্রে প্রয়োজনে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সেটা সে আহ জব্দ করতে পারবে, এটা বলা হয়েছে খ। আর গতে আইসা বলছে যে যদি অন্যান্য কার্যাদি এই এই আইনের উদ্দেশ্যে যদি তারা আরো কিছু পূরণ করতে হয় উদ্দেশ্যকল্পে, তাহলে প্রয়োজনীয় অন্যান্য কার্যাদিও সে সম্পাদন করতে পারবে নিয়ম মাফিক, এটা বলা হয়েছে চল্লিশের একের গ। আর চল্লিশের দুই, চল্লিশের দুইতে বলা হয়েছে যে এই আইনের অধীন তদন্ত পরিচালনাকালে তদন্তকারী অফিসার কোনো অপরাধের তদন্তের স্বার্থে যে কোনো বিশেষজ্ঞ ব্যক্তি বা বিশেষত প্রতিষ্ঠানের সহায়তা নিতে পারবে।